প্রাচীন মিশরের ইতিহাসে এমন কিছু চরিত্র আছে যাদের জীবন মানে নাটককেও হার মানে। তেমনই একজন হলেন রানী আংখেসেনামুন। ফারাও তুতেনখামুনের স্ত্রী হিসেবে আমরা ওনাকে চিনি, কিন্তু তার নিজের জীবনটাই ছিল বেশ মানে উত্থান পতন আর রহস্যে ঘেরা। তো যেসব তথ্য আমাদের কাছে আছে সেগুলো থেকে আজ আমরা তার সেই জীবনের গভীরে যাওয়ার চেষ্টা করব।
অবশ্যই। আর দেখুন, শুরুতেই নামের ব্যাপারটা বেশ মজার, তাই না? ওর আসল নাম ছিল আংখেসেনপাতেন, মানে আতনের জন্য তিনি জীবিত। পরে নাম বদলে হয় আংখেসেনামুন, অর্থাৎ আমুনের জন্য তিনি জীবিত।
ওহ, আচ্ছা।
এই নাম বদলটা কিন্তু শুধু একটা সাধারণ ঘটনা ছিল না। এটা আসলে মিশরের ক্ষমতার কেন্দ্রে তখন যে একটা বিরাট ধর্মীয় আর রাজনৈতিক টানাপোড়েন চলছিল, তারই একটা জীবন্ত প্রতীক।
হ্যাঁ, মানে আখেনাতেনের সেই আতেনবাদ।
ঠিক তাই। একদিকে আখেনাতেনের আনা একেশ্বরবাদী আতেনবাদ, আর অন্যদিকে মিশরের হাজার বছরের পুরনো যে বহু দেবতাবাদী আমুন কেন্দ্রিক প্রথা, এই নামের মধ্যেই যেন সেই দ্বন্দ্বটা ধরা আছে।
তিনি তো ছিলেন ফারাও আখেনাতেন আর রানী নেফরতিতির তৃতীয় কন্যা। মানে নেফরতিতি তো তার সৌন্দর্যের জন্য বিখ্যাত।
হ্যাঁ, একদম।
আর আখেনাতেন তো মিশরের ধর্মব্যবস্থায় একটা আমূল পরিবর্তন এনেছিলেন, বহু দেবতার বদলে শুধু সূর্য দেবতা আতেনের উপাসনা চালু করে। এটা তো নিশ্চয়ই মিশরের অভিজাত আর পুরোহিত শ্রেণীর মধ্যে একটা বিরাট আলোড়ন তৈরি করেছিল।
অবশ্যই করেছিল, বিরাট আলোড়ন। আর এই ধর্মীয় ও রাজনৈতিক অস্থিরতার মধ্যেই ভাবুন, মাত্র ১৩-১৪ বছর বয়সে তার বিয়ে হয় তারই সৎ ভাই, প্রায় ৮-৯ বছর বয়সে কিশোর ফারাও তুতেনখামুনের সঙ্গে।
এত অল্প বয়সে?
হ্যাঁ। তুতেনখামুনের সমাধিতে পাওয়া বিভিন্ন জিনিসে, যেমন ধরুন একটা সিংহাসনে ওদের দুজনকে খুব অন্তরঙ্গভাবে দেখানো হয়েছে। দেখে মনে হয় এই বয়সের পার্থক্য বা রাজকীয় দায়িত্বের চাপ, এগুলোর পরেও ওদের মধ্যে একটা বেশ উষ্ণ সম্পর্ক গড়ে উঠেছিল।
হুম।
কিন্তু দুঃখের বিষয় হল, তাদের দুটি কন্যা সন্তান, ওরা মৃত অবস্থায় জন্মেছিল বা হয়তো জন্মের পরেই মারা যায়। ওদের মমিকৃত দেহ তুতেনখামুনের সমাধির ভেতরেই পাওয়া গেছে।
এটা খুব দুঃখজনক, কিন্তু এর পরই তো আসল নাটকীয়তা শুরু হয়, তাই না? তুতেনখামুনের মৃত্যুর পর উনি মারা গেলেন খুব সম্ভবত ১৮ বছর বয়সে। তখন আংখেসেনামুনের বয়স মাত্র ১৯ কি ২০।
হ্যাঁ, ঠিক।
অল্প বয়সে বিধবা, সিংহাসনের কোনো যোগ্য উত্তরাধিকারী নেই। মিশরের ক্ষমতা তখন একটা বেশ জটিল পরিস্থিতির মুখে, বিশেষ করে যখন দরবারে বয়স্ক আর খুব প্রভাবশালী মন্ত্রী আয়ের মতো লোকেরা রয়েছেন, যিনি হয়তো নিজেও সিংহাসনের দিকে তাকিয়েছিলেন।
ঠিক এই সময় তো আংখেসেনামুন সেই অভাবনীয় পদক্ষেপটা নিলেন।
হ্যাঁ, সেই বিখ্যাত হিত্তি চিঠি। দেখুন, তখনকার দিনে অন্যতম শক্তিশালী প্রতিবেশী সাম্রাজ্য ছিল হিত্তিদের। আংখেসেনামুন হিত্তি সম্রাটকে চিঠি লিখে জানালেন যে আমার স্বামী মারা গেছেন, আমার কোনো পুত্র নেই। লোকে বলে আপনার নাকি অনেক পুত্র, যদি আপনার এক পুত্রকে এখানে পাঠান আমি তাকে বিয়ে করব। আর এটাও বললেন, আমি আমার প্রজাদের মধ্য থেকে কাউকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই না।
এটা তো ভাবাই যায় না। মিশরের একজন রানী, ফারাওয়ের বিধবা স্ত্রী, একজন বিদেশিকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন, তাও আবার প্রতিদ্বন্দ্বী শক্তির রাজপুত্রকে।
একদম। এটা একদিকে যেমন তার একটা ডেসপারেশন বা মরিয়া অবস্থা বোঝায়, তেমনই হয়তো তিনি মিশরের ক্ষমতা পরিচিত কারো হাতে তুলে দেওয়ার চেয়ে একজন শক্তিশালী জোটসঙ্গীকে বেছে নিতে চেয়েছিলেন। এটা ছিল এক অসম্ভব সাহসী রাজনৈতিক চাল।
সেই সময়ের প্রেক্ষিতে এটা সত্যিই বৈপ্লবিক সিদ্ধান্ত। কিন্তু এই ঝুঁকিপূর্ণ পরিকল্পনাটা তো শেষ পর্যন্ত সফল হয়নি, তাই না?
না, একদমই না। হিত্তি সম্রাট সুপ্পিলুলুমা তিনি প্রথমে তো বিশ্বাসই করতে পারছিলেন না। পরে খোঁজখবর নিয়ে যখন নিশ্চিত হলেন, তখন তিনি তার পুত্র জান্নাঝেকে মিশরে পাঠালেন। কিন্তু জান্নাঝে মিশরের সীমান্তে পৌঁছানোর আগেই গুপ্তহত্যার শিকার হন।
ওহ, কারা এর পেছনে ছিল? কোনো ধারণা পাওয়া যায়?
দেখুন, নিশ্চিত করে বলা মুশকিল। তবে ধারণা করা হয় মিশরের ভেতরেই কোনো ক্ষমতাশালী গোষ্ঠী ছিল। সম্ভবত মন্ত্রী আই বা সেনাপ্রধান হোরেম হেবের অনুগামীরা হতে পারে, যারা চায়নি যে কোনো বিদেশির হাতে মিশরের শাসন যাক। তারাই হয়তো এই হত্যাকাণ্ডটা ঘটায়।
তাহলে হিত্তি রাজপুত্রকে আনার এই চেষ্টা ব্যর্থ হওয়ার পর আংখেসেনামুনের নিজের অবস্থাটা ঠিক কি দাঁড়ালো? তার হাতে কি আর কোনো উপায় ছিল?
এখানেই যেন ইতিহাসের পাতা থেকে আংখেসেনামুন প্রায় হারিয়ে যান। মানে তার শেষ পরিণতি কি হয়েছিল তা নিয়ে ধোঁয়াশাটা ঠিক কাটেনি। তার কোনো নিশ্চিত সমাধি বা মমিও খুঁজে পাওয়া যায়নি আজ পর্যন্ত।
তাই নাকি?
হ্যাঁ, কিছু অস্পষ্ট সূত্র অবশ্য পাওয়া যায়। সেগুলো ইঙ্গিত দেয় তাকে হয়তো ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেই বৃদ্ধ মন্ত্রী আইকেই বিয়ে করতে বাধ্য করা হয়েছিল। একটা আংটিতে ওদের দুজনের নাম একসাথে খোদাই করা পাওয়া গেছে, যেটা এই তত্ত্বকে একটু সমর্থন করে। আবার অনেকে মনে করেন রাজনৈতিক ষড়যন্ত্রের যে জটিল আবর্ত, তাকেও হয়তো সেই আবর্তে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছিল।
সত্যি অবিশ্বাস্য একটা জীবন। মানে একদিকে ধর্মীয় বিপ্লবের সাক্ষী, তারপর এক কিশোর ফারাওয়ের প্রেমময়ী সঙ্গী, আবার রাজনৈতিক সংকটের মুখে দাঁড়িয়ে একজন অসমসাহসী রানী। তার গোটা জীবনটাই যেন প্রেম, মৃত্যু, ক্ষমতা আর ধর্মীয় টানাপোড়েনের এক জীবন্ত দলিল।
নিঃসন্দেহে।
তার ঐতিহাসিক গুরুত্ব শুধু তুতেনখামুনের স্ত্রী হিসেবে দেখলে চলবে না। ওই হিত্তি চিঠি আর তার সেই কূটনৈতিক চাল, যেটা শেষ পর্যন্ত ব্যর্থ হলেও প্রাচীন বিশ্বের রাজনীতিতে একজন নারীর এমন সক্রিয় অংশগ্রহণের নিদর্শন হিসেবে আজও কিন্তু বিস্ময়কর। তার কাহিনীটা আমাদের প্রাচীন মিশরের রাজপরিবারের জটিলতা, নারীদের ক্ষমতা প্রয়োগের সুযোগ এবং তার সীমাবদ্ধতা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।
তার নিজের সমাধি হয়তো কালের গর্ভে হারিয়ে গেছে, কোনো চিহ্ন নেই, কিন্তু ইতিহাসের পাতায় তার সে চিঠি আর চরম সংকটেও ঘুরে দাঁড়ানোর চেষ্টাটা তাকে আজও অমর করে রেখেছে।
একদম। আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। একবার ভেবে দেখুন তো, যদি হিত্তি রাজপুত্র জান্নাঝে সেদিন নিরাপদে মিশরে পৌঁছাতে পারতেন এবং আংখেসেনামুন তাকে বিয়ে করতেন, তাহলে মিশরের পরবর্তী ইতিহাস, এমনকি হয়তো প্রাচীন নিকটপ্রাচ্যের ইতিহাসও অন্য কোনো পথে চালিত হতে পারত কি?